হ্যালো এভরিওয়ান, আজকে আমি এই যে ডিম নিয়েছি, এই যে এই যে তিনটা ডিম, ঠিক আছে?
কই ডিম?
আমার আমার দিকে একটু ধরো।
হ্যাঁ
আর এখানে নিয়েছি হচ্ছে গিয়ে ডাল বাটা, এখানে ভালো করে দিলে দুই চা চামচ হবে এটা দিয়ে। আর দেখাই কি নিয়েছি একটু দেখাও। আর এখানে নিয়েছি আলু, হ্যাঁ, আর এই যে পেঁয়াজ, এই যে আদা রসুন জিরা একসাথে বাটা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে তো হলুদ মরিচ লবণ তেল। তো এটা দিয়ে আমি আজকে আমি আজকে নতুন একটা রেসিপি করব, ঠিক আছে?
আচ্ছা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে এই যে ডালটা আছে না, ডাল, এটার ভিতরে ডিমগুলোকে ভাঙে দিয়ে দিব, ঠিক আছে আম্মু?
হুম। কেন আগে ডিম ভাজতে হবে না?
হুম, এই ডালের সাথেই ভাজবো, বুঝছো?
ডিম ভাজতে হবে না আগে? ও,
দাঁড়াও এক মিনিট, ও পড়ে গেল,
তাহলে কাঁচা ভাজতে পারো না করিয়ে?
দেখছো?
হ্যাঁ।
একটা দিছি,
আবার কি করো?
যেটা পুরোটা দিয়ে দিই। এই যে এবার
কি
পড়ছে দেখো।
উঠাও তুমি, ওইটুকু উঠাও
কেন একটু খাইলে কিছু হবে না?
না, তুমি খাবা।
আরে আম্মু, ডিমের খোসার ভিতরে ভিটামিন থাকে আম্মু।
তাহলে খাও এখন, খাও তো, খাও তো, খাও
এই ডিমের খোসাটা ভাজি করবো, বুঝছো?
না, খাও আগে, মুখে দাও, মুখে দাও।
আগে মুখে দেবো।
হ্যাঁ মুখে দাও। ডিমগুলো গোল গোল করে ছাড়তে পারো না, কে এমন করে ছাড়ছে?
হুম,
বলছি ডিমগুলোকে গোল গোল করে ছাড়তে পারো না, কিরকম করে ছাড়ো বেকাতারা।
এই যে দেখছো, আমি দিয়ে দিছি পুরো ডিমটা।
হ্যাঁ তিনটা না পুরা।
হ্যাঁ,
এত পানি পানি লাগে কেন?
পানি পানি কই ডিমের এই সাদা অংশটা।
ও বেশি বেশি তিনটা ডিম হয়ে গেছে দেখে একটু পানি পানি লাগতেছে।
হুম, এবার আমি এটাকে ভালো করে মিক্সড করবো, বুঝছো আম্মু?
হ্যাঁ
ধরো এই যে দেখো, এই যে
হুম। এই ডাল ভাতের সাথে আমার মনে হইতেছে রান্নাটা একটু মজা হবে না। কি রান্না করতেছো?
কি বলো, তোমার এটাই মনে হচ্ছে?
কি? হ্যাঁ
তুমি দেখো
কি দেখবো কি?
কি মজা হয়। তোমার এটা কেন মনে হয় আম্মুর রান্না কি মজা হয় না?
হ্যাঁ
হুম, আম্মুর রান্না মজা হয়?
হুম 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 হুম।
তাহলে এটা বললা যে মজা হবে না।
যেমন রান্না করতেছো মজাই হবে না।
না দেখো, এটা একটা মজার রেসিপি হবে।
হ্যাঁ এত ডিজাইন করে তেল দেওয়া লাগে না
তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে, বুঝছো আম্মু?
কেন?
কেন? কারণ এই যে ডিমটা অনেক বড় হবে না, এই দেখো কত হয়েছে না, এই যে
দেখি, তার উপরে তো আবার ইয়াও আছে, বাটা।
কি আছে। হ্যাঁ হ্যাঁ, আবার এই এই জন্যই পরিমাণটা তেল বেশি দিতে হবে, পরিমাণে আমি অনেক তেল দিয়েছি।
ও
দেখছো কত তেল দিয়েছি?
হ্যাঁ, মানচিত্রর মতন। কি
কোন দেশের মানচিত্র হয়েছে বলো তো?
কেন
ও তুমি বললা মানচিত্র, এবার বলো তো কোন দেশের?
তুমি বলো।
এবার আমি এটাকে সাইডে দিব, ঠিক আছে?
তেল কমে দিতেছে,
না কমে যাচ্ছে না,
বানিয়ে গেছে।
তোমার জিহ্বায় পানি এসে গেছে?
হ্যাঁ, এটা খাওয়ার জন্য।
দাও পানি দড়ি দাও, জিহ্বার পানি দড়ি দাও, দাও জিহ্বার পানি দড়ি।
কেন?
এই ডিমটা যখন আছে লো আছে দিতে হবে, না হলে ডিমটা যেহেতু মোটা, ডিম হইতে হইতে না হলে নিচের সাইডটা পুড়ে যাবে যদি বেশি আসে।
কি হবে নিচের সাইডটা পড়ে গেলে?
পোড়া পোড়া গন্ধ লাগবে না?
হ্যাঁ, কেন আরো কিছু তো দিবা, মশলা টসলা।
এই মশলা দিলেও পোড়া গন্ধ তো পোড়া গন্ধ।
দেখি তো,
এবার অনেকটাই হয়ে গেছে বুঝছো? এবার আস্তে করে এটাকে অপর পাশটা দিয়ে দিব। দেখছো
দেখতে অনেক মোটা মোটা লাগতেছে,
অনেক সুন্দর লাগতেছে না?
অনেক সুন্দর। আমার বৃষ্টি আলু।
মজার মজার রান্না করে দিলে মিষ্টি আম। আচ্ছা ডিমটা হয়ে গেছে, এবার আমি ডিমটা সাইড করে রাখি, পরে কেটে ফেলবো চাকু দিয়ে, বুঝছো? এই যে এই যে ধরো এক সাইডে রাখি, এক সাইডে রাখলাম, ঠিক আছে?
আচ্ছা
তুমি হাত দিও না। যে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব, যে আদা রসুন জিরা বাটা আছে না, এটা দিয়ে দিব এখন।
হ্যাঁ
এই যে হলুদ দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
এটুকু দিলেই হয়ে যাবে। তারপরে যে মরিচের গুঁড়ো, লবণ, লবণটা আমি হাত দিয়ে দিব, লবণের চামচ ভিতরে গেছে না, বুঝছো?
আমি ঢুকাইছি।
তুমি ঢুকাইছো?
হ্যাঁ
হ্যাঁ তুমি ঢুকাইছো না?
হ্যাঁ,
তুমি ছাড়া তো এরকম কাজ করার কেউ নাই। আমিও ভাবি এই কাজটা কে করতে পারে।
আমি ভাবো না আমি করতে পারি। হ্যাঁ
না না, যে এবার আলুগুলা দিব, বুঝছো আম্মু?
হ্যাঁ বুঝছি।
তুমি এটা ভাবছো না?
হ্যাঁ, আপনি কি করো?
একটু ছুটাই ছুটাই দিয়ে তুমি কি এক পিস খাবা?
আচ্ছা হুম,
দিব? ধরো না, তুমি এক পিস খাবা?
হ্যাঁ আমার তো পানি।
এবার আমি পানি দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, পানি দিয়ে দিব, ঠিক আছে? পানি দিয়ে দাও।
এইবার আমি এই যে ভাজা জিরা, ঠিক আছে, গুঁড়া করা মশলা দিয়ে দিয়ে দেবো এটার উপর দিয়ে।
কেন কেন দিলে কি এটা মজা হয়?
হ্যাঁ,
কথা বলো কিছু বলো।
এইটাতে আবার কি সমস্যা হয়েছে?
আরেকটা সমস্যা হয়ে গেলে সেই সময়টা গেলে গা আবার আরেকটাতে হওয়া ধরে।